বেনাগরিক করার ষড়যন্ত্র করা ক্ষমতালোভী বিজেপি সম্প্রতি বাংলায় সাম্প্রদায়িকতার বীজ বপন করে সাম্প্রদায়িক হিংসা সৃষ্টি করার বিরুদ্ধে কেন্দ্রে ইন্ডিয়া জোট সরকার করতে এবং বাংলায় মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে 1 জুন সামনের শনিবার মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত বাপি হালদারকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
আমাদের লোকেরা প্রশাসনের লোকের সাথে কথা বলছে, সবাই তারপর আপনাদের বলবো। হ্যাঁ, ঠিক আছে, একটু অপেক্ষা করুন, প্রশাসন বন্ধুর সাথে কথা বলবো। মালিক ভাই, আপনি যে করুন, প্রশাসন বন্ধু ভাই, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান।
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা কেন্দ্রে মমতা ব্যানার্জি মনোনীত তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদারকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। বাংলার সমস্ত উন্নয়নমূলক প্রকল্পগুলি চালু রাখতে এবং বাংলা বিরোধী দুর্নীতিবাজ সাম্প্রদায়িক বিজেপির বিষাক্ত ছোবলের হাত থেকে বাংলাকে বাঁচাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদারকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
এই সৌজন্য রাজনীতিটা আমরা চাই। এখান দিয়ে র্যালি হলো, তৃণমূলের দুটো নেতা গেল, আমরা সুন্দর করে তাদেরকে ক্লিয়ার করে দিলাম। বিজেপির প্রার্থীরা, বিজেপি লোকজনরা যাচ্ছিল, তাদের ক্লিয়ার করলাম। তৃণমূলের একটা ভ্যান গেল, তাকে ক্লিয়ার করলাম। এই সৌজন্যতাই আমরা চাই। প্রশাসন বন্ধু আমাদের সহযোগিতা করেছে, ধন্যবাদ। এখানে আমার তৃণমূলের বন্ধুদের মাইকিং হচ্ছিল, আমাদের আহ্বানে সাড়া দিয়ে তারা প্রশাসনের কথা রেখে তারা মাইকটা বন্ধ করেছে। এই সৌজন্যতা রাজনীতি আমরা চাইতো নাকি ভাই? যার যাকে ভালো লাগবে দল করবে, যার যাকে ভালো লাগবে তার জয়ধ্বনি দেবে। তাই প্রশাসনের কথা মাথায় রেখে তাদের সহযোগিতা এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে কর্মসূচি আছে সেটা মাথায় রেখে আজকের এই র্যালি এখানেই সমাপ্ত করে দিলাম। ধন্যবাদ প্রশাসন, ধন্যবাদ বিরোধী রাজনৈতিক দল যারা ছিল আর এই র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। আজকের এই র্যালি এখানেই সমাপ্ত হলো, না এখানেই সমাপ্ত হলো। তাহলে যখন প্রশাসন আমাদের অপোজিট পার্টিরা সহযোগিতা করছে, আমাদেরকেও সৌজন্যতা হাত বাড়াতে হবে। এই রাজনীতি আপনারা চান তো?
আপনারা এই রাজনীতি চান তো ভাই? শান্তিপুরের রাজনীতি চান তো? বক্তব্য দেওয়াটাই বড় কথা নয়। এই যে পরিবেশ মথুরাপুরে তৈরি হলো, এই যে ঢোলাতে তৈরি হলো, এই পরিবেশ আমরা চাই। চলো এবার হচ্ছে এখানে আমি অন্য একটা রাজনৈতিক দলের কর্মসূচি আছে, তারা যাবে, আপনারা তাড়াতাড়ি এই জায়গাটা খালি করে দিন। যে যার যেখান থেকে এসেছে আস্তে আস্তে বেরোয় নিন। তো ঠিক আছে, না কোনো স্লোগানই নয় ভাই, কোনো স্লোগান নয়। র্যালি শেষ হয়েছে, আস্তে আস্তে করে জায়গা ক্লিয়ার করে দিন। আর একদম কেউ মাইক বাজাবেন না ভাই।